কি বলবো সব সময় মনে পড়ে আপনার কথা হম তো সময় সুযোগ হয় না বললাম না আপনার ধীরে তো এখন বেশি একটা আশা হয় না তো বন্ধুরা সবাই কেমন আছেন তোমাদের মাঝে আজকে একটা নিয়ে আসলাম দেবর ভাবির মজার আর একটি ফোন আলাপ তো এই ফোন আলাপটা শুনলে সবাই খুবই মজা পাবা কেননা এরকম ফোন আলাপ তোমরা জানোই যে আমার চ্যানেলে দেওয়া হয় তো জয় অফিসিয়াল চ্যানেলটায় তোমরা সবসময় যেন সাবস্ক্রাইব করে রাখবা তাহলে খুব সুন্দর সুন্দর এরকম মজার মজার ফোন আলাপ তোমাদের মাঝে দেওয়া হবে তো আশা করি আমার সাথেই থাকবা আর এই মজার ফোন আলাপটা সবাই শেষ পর্যন্ত দেখবা কেননা টেনে টেনে কেউ দেখবা না তাহলে কিন্তু মজা পাবা তো আশা করবো আমার সাথে ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত শুনে যাও আর খুবই মজা পাবা আর মজা পাইলে অবশ্যই এটা কমেন্ট করে যাবা এটাই তোমাদের কাছ থেকে আশা করতেছি তো চলো আজকে সেই মজার দেবর ভাবির ফোনার আপটা একটু শুনে আস তো চলুন সবাই সেই মজার ফোনার আপটা একটু শুনে আসি তো লিস গো আলাইকুম আলাইকুম সালাম কি অবস্থা কেমন আছো হ্যাঁ ভাবিশ আমি তো আছি মোটামুটি আপনি কেমন আছেন এই তো ভালো আছি তো এতদিন পর মনে পড়লো ভাবির কথা না মনে তো সব সময় পরে আসলে সব সময় তো সময় সুযোগ হয় না আপনার সাথে যোগাযোগ করার তুমি আসলে আমাকে ভুলেই গেছো ভাবি আমি তোমাকে যেরকম ভাবছিলাম না তুমি আসলে ওরকমই না তোমাকে ভালোই আছেন না আর ভালো কি রাখে খোঁজ খবর কে ভাইয়ের সাথে কথাটা হয় না তোমার ভাই তো জানোই তোমার ভাইয়ের সাথে এত বছর সংসার করলাম জানো না তোমার তো জানার কথা না ভাই তো আর খারাপ না বিদেশ তো গেছে মোটামুটি পাঁচ ছ বছর হম হম তবে আছে আছে ভালোই মনে শান্তি নে ভাই কে মনে শান্তি কেন কেমনে তোমারে বুঝায় বলি তুমি কি বুঝো না কেন মনে শান্তি নেই তোমার ভাই দেশে নাই মনে তো অশান্তি বোঝানো না তাই নাকি নাকি মানসিক অশান্তি না শারীরিক অশান্তি দুইটাই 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 মনেও শান্তি নেই শরীরেও শান্তি নেই ও ঠিক আছে তারপর শাশুড়ি কই

তো সময় সুযোগ হয় না যে বললাম না যে আপনাদের এদিকে তো এখন বেশ একটা আশা হয় না মনে যদি মনে যদি পড় মনে যদি পড়তোই তাহলে তো আসতাই না মনে পড়ে সবসময় মনে পড়ে এত সুন্দর কিউট ভাবি দেয় আমার ভাই দেয় রেখে বিদেশ গেছে তোমার কি আগের কথা মনে নাই আমি আর তুমি সময় কাটাইতাম সেটা কথা মনে আছে তোমার অবশ্যই মনে আছে আগে আপনার গোবশার কথা আসছি আপনাদের সাথে কথা কথা বলতাম তখন ভাইও ছিল আসলে এখন তো আর বুঝেন না সব সময় আসলে তো লোকে কি বলে না বলে লোকের কথা কি যায় আমার মনে যদি শান্তি না থাকে শরীরে শান্তি না থাকে লোকের কথা কি হবে ঠিক আছে এটা বুঝতেছি বিষয়টা হলো আপনার শাশুড়ি সুস্থ আছে তো না সুস্থই আছে বাড়িতেই আছে না বাড়িতেই আছে এক ঘরে বসে থাকে বেশি হাঁটাচলা করা পারে না তাই না তা আপনার শরীর কত ভালো আছে তো না হ্যাঁ আর শরীরের কত দেহে যায়ও বাড়ির সাথে কথা হয় না হয় তোমার ভাই কামে কাজে ব্যস্ত থাকে ফোন দেয় দিনে একবার ফোন দেয় এই আর কি সমস্যা নাই বাবু সময় পাইলে আসুন আচ্ছা আইসো তোমার অপেক্ষায় থাকলাম কবে আসুন বাবু আসো কবে আসবে আমার ফোন দিও আইলে কি খাওয়াব দেবো কি খাওয়ায় সেটা আইলে দেখবা না বলেন শুনি কি খামু আসলে দেখবা বলে দিলে তোর মজা থাকল না না মজা একটু ফোনই পাই সমস্যা কি কি খাওয়াবেন যদি ভালোমন্দ না হয় তাহলে আইসা তো ঠিক হয়ে যাম তুমি matchList বুঝবা भाभी কি খাওয়াইতে পারে তুমি কি বুঝো না भाभी কি খাওয়াইতে পারে কি খাওয়াবেন একটু বলেন না আগে আসো তারপর তাই কবে আসবো বলেন তুমি আমাকে ফোন দিও আমি সবসময় সময় ফ্রি আছি আসার আগে ফোন দিবা তাই নাকি হুম আগে ফোন দিলে কইব হুম আপনার একটা प्रिपरेशनের ব্যাপার আছে না সেটা আমি করে রাখব নি তুমি আগে ফোন দিও আপনার শাশুড়ি কি এর মধ্যে কোনো যাই ভাটে বনি কিভাবে আরে কিছু একটা বলে পাঠামনি তুমি আইসা বাস্তার কি স্কুল খুলছে না বন্ধ স্কুল খোলা আছে প্রাইভেট আছে ওখানে যায় তখন আমি একাই থাকি তখন বাসা ফাঁকা থাকে ও আপনার শাশুড়ি কোথাও যায় না যায় যে ওনার মেয়ের বাড়ি আছে না ওখানে যায় ও যে পাশের গ্রামে যে ওখানে হ্যাঁ তো ভাই সাথে কি মতন কথা কথাটা হয় না ওই তোমার ভাই বুঝো না আমরা রোমান্টিক কোনো কথাবার্তা কেমত বলা পারে না এই ভালোমন্দ খবর জিজ্ঞেস করে রেখে দে আমার মনের ব্যাপারে মানে মন কি চায় সেই আসলে কিছুই জানতে চায় না আমি এমন একজন মানুষের সাথে কথা শেয়ার করতে চাই যে আমার মনের কথাগুলো বলতে শুনতে পারে বুঝতে পারে শোনো তাই তো কাজ কামে ব্যস্ত থাকে আর ভাই আসলে আগে থেকে একটু রাগী মানুষ তো আমারও তাই মনে হয় আমার হয়তোবা অনেক আলাদা ছোট ভাই হিসেবে আমরা তো মিশছে

কোন সময় বললেন বাড়ি একটু ফ্রি থাকে এই যে বিকালের দিকে তখন মনে করো আমার শাশুড়ি একটু বাইরে হাঁটতে যায় আবার আমার পোলা হয় যে তোমার বাইশটা ইয়েতে যায় কোচিংয়ে পড়বার যায় তখন আমি একাই থাকি না খেলে একটু ফ্রি টাইমে দেখা গেছে আসলাম একটু মানে ফ্রি টাইম না থাকলে তো বোঝা নাই কথা কথা কীভাবে কি বলবো কী করবো ওই আর কি জিনিস আপনি আবার অন্য কিছু মনে করেন না বাবি না কি মনে করব তুমি আসলে তো আমার ভালোই লাগে তোমার সাথে গল্প করতে ভালোই লাগে তো বাইক কী এর মধ্যে আসবো বলছে না তোমার ভাই এখন আর আসবে না কারণ তো খুব চাপ মাসখানেক পরে আসবে তনই তো ঠিক আছে বাবি অনেক কথাটা তো হইলো তবে আমি চেষ্টা করবো বাবি এই সপ্তাহের মধ্যে আপনার সঙ্গে দেখা করার জন্য আসলে অনেকদিন আপনাকে দেখি না আপনাকে দেখলে আসলে ভালোই লাগে তো ঠিক আছে ভাবি ভালো থাকে না তো বন্ধুরা সবাই কেমন শুনলা এই দেবর ভাবির মজার ফোন অ্যালাপটা তোমাদের আগেই বলছিলাম এই ফোন আলাপটা খুবই মজা পাবা কেননা দেবরভাবীর এরকম ফোন আলাপ শুধু এই চ্যানেলেই শোনানো হয় তাই তোমাদেরকে বলতেছি তোমরা যদি সুন্দর সুন্দর এরকম ফোন আলাপ শুনতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা আর অবশ্যই অবশ্যই এই ফোন আলাপটা তোমরা কেমন শুনলা অবশ্যই একটা কমেন্ট করে যাবা আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইলো সবাই আমার সাথেই থাকবা পরবর্তী ভিডিওতে দেখবা তো সবাই ভালো থাকো আজকে ভিডিও বলুন